ভাইরে ভাই, পোলাপাইন ভালো মানুষ পড়াইতে বসায়, যারা পড়ায় তাদের অনেক ধৈর্য আছে বলা যাবে। আমার আজকে ওকে পড়াইতে বসায় মাথাটাই খারাপ হয়ে গেছে। সেই জোহরের আজান দিছে, আমি ওকে নামাজ পড়ে পড়তে বসাইছি, আর এখন হচ্ছে আসরের আজান দিল মাত্র। এখন হচ্ছে ওর কমপ্লিট হয়েছে লেখাগুলো। যারা ভাবে রোজার মাসে কোনো কাজ টাজ নাই, রান্নাবান্না নাই, ওফ খুব আরাম সারাদিন। কাজ কি করব, কাজ করার সময় পেলে তো তারপর কাজ করব। এই যে ওকে, ওকে নিয়ে পাঁচ ছয় ঘন্টা আমি এই যে যুদ্ধ করার পর ফাইনালি ওর লেখাগুলো আমি কমপ্লিট করাইতে পারছি। আর এর ভিতরে তো ধর রাবার পেন্সিল সব চাবাই খায় ফেলছে, মনে হয় আমি ওকে খাওয়াই না কতদিন। আর বই খাতা দিয়ে পুরো ঘর মানে খাটের উপরে সব ছড়াই ছিটাই রাখছে। তারপরে অনেক কষ্টে ওর পড়া শেষ করলাম। এখন ওর লেখাপড়া শেষ, চলে যাবে খেলাধুলা করতে, আর আমি চলে যাব আমার ডিউটি পালন করতে, মানে সেই রান্নাঘরে। তো এই যে আমি চলে আসছি রান্নাঘরে। ওকে পড়তে বসানোর আগে যা যা রান্না করব আমি সব কিছু ভিজায় রেখে গেছিলাম। এখন দেখি ও সারাদিন রোজা রেখে তারপর রাতের বেলা নামাজ পড়ে একদম শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর মন চায় না যে তারাবির পর উঠে তারপরে আবার রান্নাবান্না করি। তো এই জন্য ভাবি যে বিকাল টাইমটাই রান্নাবান্না করে ফেলি, যেহেতু আমার ইফতারি বানানোর ঝামেলাটা নাই। আর এর ভিতরে কি কাহিনী হয়েছে জানেন, এই যে বড় পাতিলটা, কালকে গেছিলাম শখ করে বিরিয়ানি রান্না করতে, তারপরে তাও পুরো কাহিনী হয়ে গেছে আমার সাথে। কি হয়েছে বলতেছি, আমার রান্না তো বিরিয়ানি রান্না করতে পারি, এমন না যে আমার বিরিয়ানি রান্না করতে পারি না দেখে এমন অবস্থা হয়েছে। আমার হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটা রান্না করা হয়ে গেছিলো, তারপরে আমি চালটাকে ভেজে তারপরে পানি দিয়ে দিছি মাংসের সাথে একসাথে মিক্স করে। তখন হয়েছে কি আমার একদম চুলাতে গ্যাস চলে গেছে। বলেন তো তখন কেমন লাগে, চাল টাল সব কিছু একসাথে দিয়ে বসাইছি, আর আপনার তিন ঘন্টায়ও পানি ফুটবে না এমন একটা অবস্থা হয়ে গেছিলো। তারপরে আমি কোনো রকম আর কি মানে ইফতারি সময় হয়ে গেছে প্রায়, তা এর ভিতরে আমার রান্নাও কমপ্লিট হচ্ছে না। তারপরে বাধ্য হয়ে নিচ থেকে গিয়ে আবার ইফতারি কিনে নিয়ে আসতে হয়েছে। তারপর কোনো রকমে সেই কি একটা বাজে অবস্থা হয়ে গেছে চাল টালের। তারপর তো কোনো রকমে রান্নাটা হয়েছে, কিন্তু আমি ভালো বলবো না রান্নাটা হয়েছে, টেস্ট ঠিকই ছিল, কিন্তু চালের কি একটা বাজে অবস্থা হয়েছে। কারণ পোলাও চাল হচ্ছে বলকের সাথে সাথে না রান্না হলে পরে আর ওটা সিদ্ধ হতে চায় না, ভিতরে কাঁচা থেকে যায়, কিছু চাল হয়ে গেছিলো কিছু হয়নি, এমন একটা অবস্থা হয়ে গেছিলো।
তো যাই হোক, সে এক করুণ কাহিনী আমার ছিল গতকালকের, অনেক মানে বাজে একটা অবস্থা ছিল। আজকে এই জন্য আগে আগে রান্নাবান্নাটাও শেষ করে ফেলতেছি, কারণ ইদানিং দেখি রাত্রেবেলাও হঠাৎ করে গ্যাস চলে যায়, আবার মাঝে মধ্যে দেখি মানে দুই সবসময় ঠিক থাকে, হঠাৎ হঠাৎ করে এমন হয়। তো এই জন্য আর আজকে রিস্ক নিলাম না, জানি না আবার রাত্রেবেলা থাকে কি থাকে না, তো এই জন্য আগে আগে রান্নাবান্না করে ফেলতেছি। তো আজকে হচ্ছে মুরগির মাংসই রান্না করতেছি। অন্য যে কোনো কিছু রান্না করি না কেন আমার বাসায় একদম মাস্ট বি মুরগির মাংসটা রান্না করে রাখতেই হয়, কারণ আমার বাসার ভিতরে দুইজন ছোট বাবু আছে, মানে একজন আমার হাজব্যান্ড আর একজন হচ্ছে আমার মেয়ে। তো ওই দুইজনই মনে করেন যে মাংস ছাড়া ভাতই খাইতে পারে না, আর সাথে তো আমি আছি ফ্রি। তো ওদের সাথে সাথে আমারও মুরগির মাংস পছন্দ, কিন্তু আমার প্রতিদিন খেতে অত একটা ভালো লাগে না। তো আমি নিজের জন্য হচ্ছে ছোট মাছের চচ্চড়ি করব, আর ওদের জন্য হচ্ছে মুরগির মাংসটা। তো ছোট মাছ মুরগির মাংসটা প্রায় আমার হয়ে গেছে। আর এই যে ছোট মাছটা আমি একটু হাতে মেখে বসাই দিচ্ছি, কারণ এই ছোট মাছ আমার মেয়েও খেতে পারবে না, ছোট ছোট তো অনেক কাটাও আছে, আর আমার হাজব্যান্ড তো এটার ধারে কাছেও আসবে না। তো এতটুকু আমার জন্য এনাফ। তো এটা আমার মাখানো হয়ে গেছে হাতে, তো এটা বসাই দিলাম পানি দিয়ে। আর মুরগির মাংসটা তো ওই পাশে রেডি রান্নাই হয়ে গেছে। তো রান্না শেষ, আমি হচ্ছে এখন রান্নাঘরটা পুরো মুছে ফেলবো। আমি রান্না করার সময় একবার মুছি, আর রান্না শেষ হয়ে গেলে একবার উপর দিয়ে মুছে ফেলি। আর আমার রান্নাঘর চিপচিপা হয়ে থাকলে তেলে টেলে আমার কাছে একদমই ভাল লাগে না ওই রান্নাঘরে কাজ করতে। তো এই যে হালকা পাতলা সব মোছা শেষ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, একটু পরে আবার ইফতারির তোড়জোড় শুরু করা লাগবে, তখন তো আবার একদম চোখে মুখে কিছুই দেখি না। তো এই জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।